হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আনন্দ my YouTube blog channel guys. আমাদের এখন রাজমিস্ত্রি কাজের সাইড এখন এটা, তাই ছেলেরা সব কাজকর্ম করছে। এই যে ভাড়া করছে, এখন বিকেল বাজে পাঁচটা। আর এই দেখো আমাদের মিস্ত্রি, দেখো জেঙ্গিয়া পড়া মিস্ত্রি, কোনো মানে কাজ বলছি তো বলছে হ্যাঁ এটা হবে না, ও এটা হবে না। ও মিস্ত্রি কিছু বলছি গো? কয় খালি মুখে বিড়ি লাগানো হয়, খালি বাঙালি বাঙালি খালি বিড়ি বিড়ি ছাড়া কিছু জানে না, দিলে ফেলে। তা যাই হোক, এসব কাজ করছে এখানে এখন। আর আমাদের এখন সাইড মিস্ত্রি আছে, দেখো সাইড মিস্ত্রি, দেখো সাইড মিস্ত্রি কি করছে দেখো খালি। আবার নাকি বলছে হেল্পার বলবি না, করছে হেল্পার কাজ, বলছে হেল্পার বলবি না। তা কি বলবো কমেন্টে বলো দেখিনি কি বলা যায়। হ্যাঁ গো, কি বলবো কি? এখানে ভাড়া চলছে এখন, সিঁড়ি আছে।
লেবার বলা যাবে না, হেল্পার বলতে হবে, হয় হাফ মিস্ত্রি বলতে হবে।
আর এটা হচ্ছে আমাদের ঘর মালিক, এনারই ঘর এখন তৈরি হচ্ছে, বানানো হচ্ছে এই অবধি। তা বাড়িটা বানানো হোক, ফুল ভিডিও ফুল ফর্ম চলে যাবে আপনাদের কাছে। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।